Stand up. সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। নাকি গত ক্লাসে আমরা যেন কি পড়ছিলাম, কে বলতে পারবো? গত ক্লাস কি পড়ছিলাম? ক্রমবাচক সংখ্যা। ক্রমবাচক সংখ্যা কি কি জানো?
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম।
ধন্যবাদ সবাইকে। তাহলে তোমরা ক্রমবাচক সংখ্যা পারো নাকি? আজকে আমরা কি পড়ব? সিট ডাউন, সবাইকে সিট ডাউন। কি পড়ব? হাসির কবিতা। পাঠ 16-র হাসির কবিতা। পাঠ 16-র কি? পাঠ 16-র কি পড়বো আজকে? হাসি। লিখেছেন কে? কে লিখেছেন? রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, কাজল বিলে শাপলা হাসে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খোলসে মাছের হাসি দেখে, খোলসে মাছের হাসি দেখে, খোলসে মাছের হাসি দেখে, হাসেন পাতি হাঁস। হাসি লিখেছেন রোকনুজ্জামান খান। হাসি লিখেছেন রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, হাসে সবুজ ঘাস, হাসেন পাতি হাঁস। আমরা এই আবার একসাথে পড়বো, ঠিক আছে? হাসি কবিতা লিখেছেন রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, কাজল বিলে শাপলা হাসে, হাসেন কাজল বিলে শাপলা হাসে, হাসেন হাসে সবুজ ঘাস, হাসে সবুজ ঘাস, খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। এবার সবার সামনে বই আছে না? আচ্ছা, এবার আঙুল দিয়ে ধরে বানান করে জোরে জোরে পড়ো, তাড়াতাড়ি শুরু করো। এটা বই জানো কার? আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ক্লাস, বাংলা ক্লাসে আজকে আমরা পাঠ 16-তে পড়লাম হাসি কবিতা, 12 লাইন মুখস্থ কবি এবং কবিতার নাম সহ। আজকে আমাদের বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী উপস্থিত হতে পারে নাই তারা অবশ্যই আমাদের ক্লাসটি দেখে বাসায় কবিতাটিকে এইভাবে পড়ার চেষ্টা করবে এবং বেশি বেশি অভিভাবকদেরকে বলতেছি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা আমাদের ক্লাসের ভিডিও অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমাদের এই ক্লাসের ভিডিওগুলো আমরা তৈরি করি কোমলমতি শিক্ষার্থীদের জন্য, যারা বিভিন্ন সমস্যার কারণে বিদ্যালয়ে উপস্থিত হতে পারে নাই তাদের জন্যই, কারণ তারা যেন পরবর্তীতে বাসায় বসে অনলাইনে আমাদের ক্লাসগুলো দেখে তারা শ্রেণী কার্যক্রমে যে পড়াশোনা হয় সেগুলো যেন তারা বাসায় পূরণ করতে পারে। তো প্রিয় আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ক্লাসরুম। আজকে ক্লাসের বাংলা কবিতা পড়ানো হলো। এখন ছাত্রছাত্রীরা নিজেরাই কবিতা পড়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, জোরে জোরে পড়ো, বানান কইরা, জোরে জোরে, জোরে জোরে পড়ো, বানান কইরা, জোরে জোরে হয় না পড়া, জোরে জোরে হয় না কিন্তু। আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাস। আপনারা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের চ্যানেলটিকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন, প্রতিদিন ক্লাসের ভিডিও দেখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে অবশ্যই একজন কোমলমতি শিক্ষার্থী আমাদের ক্লাসের ভিডিওটি দেখতে পাবে এবং সে শ্রেণী কার্যক্রমে অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। আজকে যারা অসুস্থতার কারণে বিদ্যালয়ে উপস্থিত হতে পারো নাই, অবশ্যই তোমরা আমাদের ক্লাসটি দেখে নেবে।
হ্যাঁ, জোরে জোরে পড়ো না কেন? এই আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরে পড়ো। নুরজাহান, বানান করে পড়ো, ধরো ধরো ধরে ধরে বানান করে পড়ো, বানান করে পড়ো।
কে বল কে বলেছে ভাই, কে বলেছে ভাই? এর শোনো শোনো না কেন, এ শোনো না কত কত হয় গাছ হাসি হাসি এ শোনা কত হাসি খবর খবর বল কেলে বলে যেকে যাই সিধে এ শোনা কত হাসি খবর বলেছে খ খো ক না খো কোন হয় গাছ কাছে আসে খোকন আসে প প ক পোকলা টাকা দা চাঁদে মিল তাকে তাতে কোন আসে পোকলা দাঁতে চাঁদ মিল দা চাঁদ হয় গাছ কাছে আসে চাঁদ তার তাকে তারা তার চাঁদ।